আনন্দ কেনা যায়? একদম ঠিক বলেছেন, শুদ্ধ মনে প্রাণে অনুভব করা যায়। রান্না করেছিলাম কি কি, এ তো দারুণ প্রশ্ন। দেখুন, প্রথমেই তো মটনটা দেখিয়েছি। এই যে দুজন দেখছেন আমার সঙ্গপাঙ্গ, এই সাঙ্গপাঙ্গদের ডিমান্ড ছিল আজকে মাটন। চলো তাই হলো। সবসময় তো থাকে না ঘরে, ছুটিতে আসে, আর আসলেই তাদের ডিমান্ড অনুযায়ী আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আজকেও সেরকম করেছিলাম, তবে ওই যে বলেই দিয়েছিল, সেই তুমি ছোটোতে যেমন মা ঠাকুমার কাছে শিখেছ ঠিক সেইটাই করবে, দিদুন যেমন করে আমাদের খাওয়াতো। ওরা ওদের দিদুনের সেই পাতলা ঝোলও যেমন ভালোবাসে, আর এই মটনই বলুন কি চিকেনে বলুন, সেটা খেতেও খুব ভালোবাসে। তাই আমিও সেইভাবেই শুরু করেছিলাম, আমার মা যেমনভাবে রান্না করতো। তবে আমার মা এইসব রান্নাগুলো একটা কাঠের আলাদা উনুন রেখেছিল, সেখানে মাটির পাত্রে করতো। তার যে কী স্বাদ আর সে যে কি অসাধারণ গন্ধ তাতে একটা, সেটা কিন্তু এখানে হয়নি। আমি খুব সত্যি করে আপনাদেরকে বলে দিচ্ছি। তবে হ্যাঁ, সাধারণত যেরকম খেয়ে থাকেন তার থেকে অনেক অনেক গুণ ভালো। এই মটন খেলে পাগল হয়ে যাবেন একেবারে। দেখুন, মশলাগুলো দিলাম, জিরেটা একটু বেশি আর সঙ্গে কিছুটুকু ধনে, তবে সামান্য পরিমাণে, আর লঙ্কা, তবে একটুও শুকনো লঙ্কা ব্যবহার করিনি বা লঙ্কার গুঁড়ো, আমি কিন্তু সমস্তটাই কাঁচা লঙ্কা আর গোলমরিচে করেছি। ভীষণ ভালো খেতে হয়, আর শীতের দিনে খেলে আপনার খুব ভালো লাগবে। বিশেষ করে যাদের একটু ঠান্ডা লেগেছে বা খাওয়ার অরুচি আছে, তারা তো মানে কবজি ডুবিয়ে খাবে, একবেলা নয় দুবেলা। আমিও দেখুন এখানে দেড় কিলো মাটন নিয়েছিলাম। যদিও ছেলের বাবা কিন্তু এক ফোঁটাও মাটন খাবে না, খাবে সেই রাতে একটুখানি রুটির সঙ্গে। আর দুজনেই ছুটিতে থাকলেও কি হবে, তাদের তো অফিস করতে হয়, তাই জন্য আমি একটু কফি করে দিলাম। বেশ বেলাও হয়েছে জানেন, এখন বারোটা বেজে গেছে। এই সময় একটুখানি কফি খেয়ে নিই গরম গরম, তারপরে তো একটা দেড়টায় ভাত দিয়ে দেবো। মাকে দেখতাম মাটনের আলু বেশিরভাগ কাঁচাই দিত জানেন, খুব যদি বাড়িতে লোকজন আসতো তখন হয়তো আলু টালু আলাদা করে করে ভেজে নিত, কিন্তু এভাবেও যে এত স্বাদ হয়, ওই মায়ের হাতে রান্না খেয়ে খেয়েই শিখেছি। এই রান্নার না একটাই শুধু নিয়ম, আঁচটা একদম মিডিয়ামে থাকবে, আর যখনই কষাতে কষাতে জল লাগবে পুরো জলটাই কিন্তু একটু গরম গরম জল দিতে হবে, আর কষাতে হবে প্রায় ঘন্টাখানেক ধরে আমি কিন্তু কষাচ্ছি, আর আপনাদের সঙ্গে গল্পও করে চলেছি। এই দেখুন জলটা তো দিয়ে দিলাম, এবার আমি আধা ঘন্টা একদম সিমে রেখে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখে নিই কেমন হয়েছে সেদ্ধ।
হ্যাঁ, প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তবে এবার আর যা যা দেওয়ার সেগুলো দিয়ে নিই। আর দাঁড়ান, একটু নুনটাও চেক করে নিই। একটু নুন দিলাম জানেন, একটু কম কম লাগছিল, আর দিলাম একটু ঘি। আর ছেলের বাবা উনি আবার দুবেলা মাটন খেতে পছন্দ করেন না, আর বয়সও হয়েছে, আমারও দেওয়ার ইচ্ছা নেই, তাই জন্য একটু চিকেন ম্যারিনেট করা ছিল ফ্রিজে, সেটাই এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। আর এদিকে তার জন্য একটু ডালও বসিয়েছি। নিন, আমার রান্না বান্না সব সারা, এবারে দিয়ে দিই। জানি এই নিম পাতাটা দেখলেই জানেন তো দুই ছেলেই মুখ কুচকাবেই কুচকাবে। তা কি করি, তাদের তো আর সবসময় পাই না, তাই এইসব যখন হাতের কাছে তাদের পাই একটু একটু করে দিতে ইচ্ছাই করে। একেবারে হাতে ধরিয়ে দেবো বাটিগুলো, কিচ্ছু আর বলবে না, চুপচাপ খেয়ে নেবে। আর এই ভদ্রলোককে দেখুন, এমন নিম পাতা খাচ্ছে, আমার তো দেখে মনে হচ্ছে যেন অমৃত পেয়েছে। আর একটু ফ্রিজে কোপ্তা করা ছিল জানেন, এটাও চিকেনের, ওই একটু গরম করে ওনাকে দিয়ে দিলাম। আর এই যে আমার মাটন কিন্তু ঠিক এরকম হয়েছে। এই যে ছেলেরা যে যার মতো নিয়ে নিক, আজ আর আমি বাটি টাটি কিচ্ছু করিনি। এইভাবে খাবার কিন্তু একটা আলাদা স্বাদ আছে, সবাই একসঙ্গে মিশে একসঙ্গে মিলে। বাই।